শুধু শুধু জীবনটা দেন নাই। আপনি ভাবছেন খানা কামানা সুবা পাখানা, এটার জন্য জীবন? কামাবেন, খাবেন আর সকালে খালি করবেন, এটার জন্য জীবন? এটার জন্য আপনাকে প্রতিদিন আশি হাজার বার কার্বন ডাই অক্সাইড আপনার ভিতর থেকে আল্লাহ ক্লিন করে, এটার জন্য না অস্তিত্ব দিয়ে আল্লাহ ঠেকা গেছেন? কি বিপদে পড়ে গেছেন? দূষিত অক্সিজেনটাকে ডেলি আশি হাজার বার ক্লিন করেন। তুমি গুগলকে আর দুনিয়ার বিজ্ঞানকে জিজ্ঞাসা করে দেখো, যদি আল্লাহ আমার ভিতর থেকে চব্বিশ ঘন্টা কার্বন ডাই অক্সাইডকে যদি ক্লিন না করলেন, চব্বিশ ঘন্টা আমার ভিতরে এটাকে স্টক রাখলেন, তুমি WHO কে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, তুমি বিজ্ঞানকে জিজ্ঞাসা করো যে পঁচিশতম ঘন্টায় আমি কোথায় থাকবো? আমি কি বাইক নিয়ে পুরা নারায়ণগঞ্জে তাফালিং করব? মনে হয় বোঝো নাই কিছু। কি বলছ? হুন্ডার পিছে কেউ বসা থাকলে তো যুবকরা ফুল চার্জে থাকে, ঠিক না? তো তুমি কোথায় থাকবে জিজ্ঞেস করো, নাইলে এখানে ডাক্তারদেরকে জিজ্ঞেস করো। নেটে দেখা তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে নিয়ে যায় সেলুনে। আর সেলুনে না কয় আমার হইল পৌষ মাস, তোর হইব সর্বনাশ। একশো টাকার চুল কাটাকে এক হাজার টাকা চায়। ও বলে আমার ডিজাইন হওয়া চাই, টাকার কোনো প্রশ্ন না। আমাকে বুঝাইতে হবে না আমেরিকাতে চুল কাটতে কয় টাকা লাগে, আমি জানি। তোমাকে যদিও দেখাইছে এটা আমেরিকান ডিজাইন, ওটা একজনে চুল কাইটা ডিজাইন নেটে ছেড়া দিছে, এখন তুমি ওইটা দেখা কাটতেছো। ওই দেশের মানুষ এই ডিজাইনে চুল কাটে না, চুল কাটা পোষাবে না ওর। তোমার তো পোষাবে, তোমার পোষাবে, ওর পোষাবে না। কেননা ও তো কামাইবো তারপরে কাটবো, তোমার তো কামাইতে হবে না। হয়তো হোটেল বাবার না হলে মার রাগ হয় না, পায়ে হাত রাখি। তুমি তো মার হোটেল বা বাবার হোটেল থেকে নিয়ে কাটায় ফেলবা। ওইখানে তো আঠারো বছর হওয়ার পরে বাপের হোটেলও থাকে না, মার হোটেলও থাকে না। ওইখানে তো স্বামী স্ত্রীর হোটেলে খায় না, স্ত্রী স্বামীর হোটেলে খায় না, যার যার বিল শেষে দিতে হয়। এত বেশি মাতাল হয়ে যায় না, নিয়ে যাইতেছি তোমাদেরকে। চোদ্দ তারিখ আইলে তো তোমরা অন্যরকম মাতাল হয়ে যাও, ঠিক না? হুম, নিতেছি আমি, ঘুরায় ঘুরায় নিতেছি, আমার জায়গায় নিব। মুসলমান এত নির্যাতিত কেন? দুনিয়ার কোনো দিক দিয়ে তো মুসলমান পিছে না, সংখ্যার দিক দিয়া না, অর্থের দিক দিয়া না, সম্পদের দিক দিয়া না, খাওয়া দাওয়ার দিক দিয়া না, পড়া দাওয়ার দিক দিয়া না, কোন দিক দিয়ে তো মুসলমান পিছে না, কোন দিক দিয়ে।
আমি তো বলবো কোনো দিক দিয়েই তো মুসলমান পিছিয়ে না, তাহলে নির্যাতিত কেন?
নির্যাতিত কেন
এটাই বুঝাইতে চাইতেছি আমি আজকে, যে মুসলমানকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছিলেন, মানুষকে, বিশেষ করে উম্মতে মুহাম্মাদিকে
চাইতেছি আমি আজকে? স্বাধীনতা মানুষকে, মোহাম্মদীকে
ইচ্ছা স্বাধীনতা দিছেন পরীক্ষামূলক, যে করে কি ইচ্ছা স্বাধীনতা পায়া এইখানে ইচ্ছাটাকে ব্যয় করে না এই ইচ্ছাটাকে চিরদিনের জন্য সুরক্ষিত করে।
পরীক্ষামূলক করে কি পায়া ব্যয় করে শিক্ষিত করে
এই ইচ্ছা স্বাধীনতা পায়া যে আল্লাহ আমি তাকে অস্তিত্ব দিলাম এক ফোঁটা পানির থেকে, এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব।
পায়া পানির থেকে পানির থেকে অস্তিত্ব
যদিও যুবক যৌবন পায়া হারায় গেছে, না নিজের দাম জানে না নিজের কাম জানে।
হারায় গেছে, কাম জানে,
যুবক তুমি তোমার দাম জানো না, যৌবনের দাম তুমি জানো না।
দাম জানো না, তুমি জানো না, জানতা
তুমি যদি জানতা তাহলে যৌবনের দাম যদি তুমি জানতা তাহলে তোমার এই দুরবস্থা হতো না।
যদি তুমি জানতা অবস্থা হতো না।
কোন যুবক যৌবনের দাম জানে না, যুবতীও জানে না, নারীও জানে না, পুরুষও জানে না।
দাম জানে না, যুবতীও জানে না, পুরুষও জানে না,
নারী নারীত্বের দাম জানে না, পুরুষ পুরুষত্বের দাম জানে না।
দাম জানে না, দাম জানে না,
আমরা আমাদের এই ছোট জীবনটার দাম জানি না, আমরা ইসলামেরও দাম জানি না, উম্মতেরও দাম জানি না, উম্মত হওয়ার দামও জানি না।
দাম জানি না, দাম জানি না, দামও জানি না।
শুধু মুখে মুখে কিছু স্লোগান দেই, এটাই শেষ।
এটাই শেষ।
মুখে মুখে স্লোগান দেই, রাগ হয়ে যায় না।
যায় না, নামাজ পড়ি
যারা নামাজ পড়ি ওরা ডেলি বত্রিশ বার একটা কথা আল্লাহকে বলি, বত্রিশ বার ডেলি।
আল্লাহকে বলি তিরিশ বার ডেলি
হয়তো ডাইরেক্ট বলি, নাইলে ইমামের মাধ্যমে বলি।
মাধ্যমে বলি, কয়বার?
কয়বার? বত্রিশ বার ডেলি।
বার ডেলি
ডেলি বত্রিশ রাকাত নামাজ পড়তে হয়।
পড়তে হয়।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমাকে ইহুদি নাসারার আদর্শ থেকে বাঁচান।
থেকে বাঁচান,
এটা ডেলি বত্রিশ বার চাই আমরা, হয়তো ইমামের মাধ্যমে, নাইলে আমি একা পড়লে ডাইরেক্ট।
বার চাই আমরা মাধ্যমে ডাইরেক্ট
এটার তর্জমা এটাই, আমাকে ইহুদি নাসারার তরিকার থেকে, আদর্শ থেকে বাঁচান।
মাধ্যমে এটাই থেকে থেকে বাঁচান।
আজকে মুসলমানের নাইনটি ভাগ মুসলমান, নাইনটি নাইন ভাগ মুসলমান ইহুদি নাসারার আদর্শে আশেক, যদিও মুখে বলে আমি নবীর আশেক, রাগ হেন না, মুখে বলে আমি নবীর আশেক,
মুসলমান মুসলমান আশেক, নবীর আশেক, নবীর আশেক,
কিন্তু কর্মে চব্বিশ ঘন্টা সে ইহুদি নাসারার আশেক।
তারার আশেক।
ওই প্রবাদ বাক্য সত্য, বগল মে ইট মুহ মে শেখ ফরিদ।
শেখ ফরিদ
আমি বলতেছি দিলের জ্বালার থেকে আপনার সাথে আমার কোনো বিরোধ নাই, দুনিয়া জানে আমি বিরোধমূলক কথা বলি না, বা আমার কাছে কারো বিরোধ আমার দিলে নাই, রব্বে কাবার কসম নাই, আপনার সাথে আমার কোনো বিরোধ নাই।
বিরোধ নাই, দুনিয়া জানে কথা বলি না, দিলে নাই কাবার কসম নাই, বিরোধ নাই।
আমার তো নবীর এশক আছে এখানে, এশক, আমি জীবনটাই এই জন্য দিছি, এই জন্য কারোর সাথে আমার কোনো বিরোধ নাই।
এখানে এই জন্য দিছি, কোনো বিরোধ নেই।
আমি নবীর এশকের কারণে বলতেছি, যেই নবী আমার জন্য সারাটা জীবন কাঁদতে কাঁদতে কাটায় গেলেন, একদিন অট্ট হাসি দিয়া দেখলেন না, একদিন ভালো মতো হাইসা দেখলেন না, সারাটা জীবন মুচকি হাসির উপরে যান নাই, চোখের পানি কোনোদিন শুকায় নাই।
কারণে বলতেছি, কাটায় গেলেন, দেখলেন না, দেখলেন না, উপরে যান নাই,
ওই নবীর জন্য আমার এখানে ব্যথা আছে, ব্যথা, এই জন্য বলি, নাইলে বলতাম না।
খায় নাই। আছে ব্যথা, নাইলে বলতাম না।
নাইলে কি দরকার?
কি দরকার?
আপনি ভাবতেছেন এটা করেই খেতে হবে?
খেতে হবে, রাস্তা রয়ে গেছে দুনিয়াতে,
খাওয়ার বহুত রাস্তা রয়ে গেছে দুনিয়াতে। দুনিয়াতে বাঁচার জন্য হাজারো রাস্তা আছে, পাত্তি কামানের হাজারো রাস্তা আছে, হাজারো।
রাস্তা আছে,
পাত্তি চিনেন?
পাত্তি চিনেন?
নারায়ণগঞ্জের মানুষ না চিনলে কে চিনবো পাত্তি?
চিনবো পাত্তি,
আপনারা তো ঢাকাই ছিলেন, ঠিক না?
ঠিক না?
এটা কামানের দুনিয়া হাজারো রাস্তা আছে।
হাজারো রাস্তা আছে।
আমি ব্যথার থেকে বলতেছি, সারাদিন আমি এটাই ভাবি
থেকে বলতেছি, এটাই ভাবি
যে ডেলি বত্রিশ বার বলে আল্লাহ আমাকে ইহুদি নাসারার আদর্শ থেকে বাঁচান, ইমামের মাধ্যমে বলে, একা একই বলে, ওই মানুষটা ইহুদি নাসারার আদর্শ মতো চলে তো চলে কি করে,
বার বলে থেকে বাঁচান, একা কি বলে চলে কি করে,
কি করে চলে?
করে চলে
আল্লাহ তো ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন যে ওর মন মতো চলে না, আমি যে আদর্শ বানায়া পাঠাইলাম বন্ধুকে, ওই বন্ধুর আদর্শ মতে চলে।
দিছেন চলে।
যতদিন উম্মত বন্ধুর আদর্শ মতো চলতে ছিল, রব্বে কাবার কসম, গায়ে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, পেটে বাতের জায়গায় পাথর ছিল, মাথা গুচার ঠাই ছিল না, চলার মতো কোনো সওয়ারি ছিল না, যুদ্ধ করার মতো কোনো হাতিয়ার ছিল না, কিন্তু হাত উঠাইতে দেরি, ফেরেশতা নামতে দেরি হয় না।
ছিল, ছিল না, ছিল না, ছিল, ছিল না, ছিল না, ছিল না,
কোনোদিন নির্যাতিত ছিল না, অথচ পেটে ভাত ছিল না।
ছিল না, ছিল না, ইতিহাস
উঠান ইতিহাস, পেটে ভাত ছিল না, ভাত,
ছিল না, বাপ
শরীরে কাপড় ছিল না।
ছিল না,
যেদিন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে যান, চাবি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওদিনও শত তালির কাপড় গায়ে ছিল, শত তালি।
চাবি শত তালি
কোথাও তালি ছিল চামড়া দিয়া, কোথাও ছিল কাপড় দিয়া।
ছিল, কাপড় দিয়া কাহিনী
লম্বা কাহিনী। উনি যাইতেছেন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে,
চাবি নিতে
ওনার হাতেই চাবি দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
যখন সীমান্তে ঢোকেন তখন জুতা পায়ে ছিল না, জুতা বগল তলে ছিল, বগল তলে।
ঢোকেন তোলে উঠান বলতেছি আমি,
উঠান, ইতিহাস থেকে বলতেছি আমি। এক হাতে কাপড় উঁচা করা ছিল, আরেক হাতে উটের রশি নিজে টানতে ছিলেন, আর খাদেম আর গোলাম উটের উপরে বসা ছিল।
করা ছিল হাতে বসা ছিল,
চার মহাদেশের রাজা, উনি চাবি আনতে যাইতেছেন।
রাজা আনতে যাইতেছেন, হইল এটা
দৃশ্য হলো এটা। আর এখন তো আমাদের রাজাদের আমি চিনি, দুনিয়ার এক ফ্যামিলি, যার কাপড় প্লেনে এইখান থেকে প্লেনে তার দেশ থেকে লন্ডন যায়, আর একক একটা ড্রাই ক্লিনার আছে যেইখানে ব্রিটেনের রানীর কাপড়ও ধোয়া যায় না, নিষেধ।
রাজাদের আমি চিনি, দুনিয়ার এক ফ্যামিলি, এখান থেকে তার দেশ লন্ডন যায়, ক্লিনার আছে, ধোয়া যায় না, নিষেধ,
শুধু এই ফ্যামিলির কাপড় ধোবে, আর কোনো ফ্যামিলির কাপড় ধুতে পারবে না।
কাপড় ধোবে, ধুতে পারবে না, যাবে
প্লেনে করে যাবে, ওয়াশ হয়ে আবার তার দেশে ফিরে আসবে। আমি এমন ফ্যামিলি চিনি, নেটে সার্চ দিলে আপনিও পাবেন।
ফ্যামিলি চিনি, আপনিও পাবেন,
সার্চ দেন এখন, এখন বাহির হয়ে চলে আসবে, ওই ফ্যামিলির নাম সহ চলে আসবে।
চলে আসবে, চলে আসবে।
কিন্তু আজকে কেন এই দুর্দশা?
কিন্তু দুর্দশা
ইচ্ছা স্বাধীনতা দিছিল আল্লাহ, পরীক্ষামূলক, যে দেখি যাদেরকে কুদরতি হাত দিয়া বানাইলাম, কুদরতি হাতের ছোঁয়া দিয়া, যাদেরকে কুদরতি হাত দিয়া মাথার উপরে একটা না দুই দুইটা মুকুট বসাইলাম।
ছিল আল্লাহ, দেখি বানাইলাম, ছোঁয়া দিয়া না মুকুট বসাইলাম, দুইটা মুকুট
আমাদের মাথায় দুইটা মুকুট, আপনি দেখেন না, কিন্তু দুইটা লাগানো আছে।
লাগানো আছে,
একটা মানুষ হিসাবে শ্রেষ্ঠত্বের মুকুট, আরেকটা হলো কুনতুম খায়রা উম্মা।
মুকুট
তর্জমা ইমাম সাহেব করে দেখ, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, ওই সর্বশ্রেষ্ঠ উম্মতের মুকুটটাও মাথায় লাগানো আছে।
লাগানো আছে।
যে উম্মতকে আল্লাহ কুদরতি হাত দিয়ে নির্বাচিত করছেন,
করছেন
রব্বে কাবার কসম, সমগ্র মানব জাতির ভিতর থেকে, আমি নারায়ণগঞ্জের মানুষের গুলা জানি না, আমি আমারটা জানি।
ভিতর থেকে আমারটা জানি,
আমাকে মনে হয় নির্বাচিত করতে যায় না জানি কত শত কোটি মানুষের ভিতর থেকে আমি যখন কুদরতি হাতে আসছি, তো আল্লাহ বলছে তোকে উম্মতে মুহাম্মদি বানাইলাম, থাক।
করতে যায় ভিতর থেকে হাতে আসছে
হুয়াজ তাবাকুম, কোরআন বলে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজ তাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইচ্ছা স্বাধীনতা পরীক্ষামূলক দিছেন এই উম্মতকে, পরীক্ষামূলক দিছেন ইচ্ছা স্বাধীনতা, যে দেখি এ কার ইচ্ছা মতো চলে, আমার বন্ধুর ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো, না নিজের ইচ্ছা মতো, না ডেলি বত্রিশ বার বলে আল্লাহ আমাকে ইহুদি নাসারার আদর্শগত থেকে বাঁচান, ওর ওদের আদর্শ মতো চলে, কার আদর্শ মতো চলে এটা দেখার বিষয়।
স্বাধীনতা দেখি মতো চলে, ইচ্ছা মতো, ইচ্ছা মতো ইচ্ছা মতো আল্লাহ থেকে বাঁচান,
চলে যেতে হবে এখান থেকে।
এখান থেকে
থাকার সুযোগ কারো ছিল না, আমাদেরও নাই, আমরাও থাকবো না, চলে যাব।
আমাদেরও নাই, চলে যাব।
রব্বে কাবার কসম, কোন উম্মতকে কোন পাল্লা দিয়া মাপবে আমি এটা জানি না, কিন্তু আমাদের নারী পুরুষ যুবক বৃদ্ধ এই উম্মতকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর ফিতা দিয়া মাপবে।
আবার কসম, আমি এটা জানি না, বিরুদ্ধ মাপবে।
মুহাম্মদুর রাসূলুল্লাহর মিটার দিয়া মাপবে, মিটার দিয়া। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থার্মোমিটার দিয়া মাপবে, থার্মোমিটার দিয়া। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর মিটারে পুরা হয়, পুরা যদি হয়, তাহলে আজকেও ইজ্জতের মালা মাথায় আছে, কালকেও থাকবে। কেমন থাকবে এটাই শুনাই, কেমন থাকবে। তো আল্লাহ কিয়ামতের দিন নিজের ডান দিকে, নিজের পাশে, নিজের পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে, কিয়ামতের মাঠে দাঁড় করাবে। মনে হয় বুঝেন না, আল্লাহর পাশে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে। কোরআন বলে সুহাদা আলান নাস ওয়ায়াকুনুর রাসূলু শাহিদান আলাইকুম। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বন্ধু থার্মোমিটারে চেক করবে আর আমাকে দিবে, আর আমি তোমাদেরকে সুহাদা আলান নাস, সমগ্র উম্মতের উপরে আমার পাশে স্টেজে সাক্ষী হিসাবে দাঁড় করাবো। যে আমার বিরুদ্ধে আঙ্গুল দিবে আমি জবাব দিব না, তোমরা আমার পক্ষ হয়ে জবাব দিবে। কিন্তু কান পাইতা শুনে নাও, বন্ধু তোমাদেরকে চেক করবে। ওয়ার রাসূলু শাহিদান আলাইকুম, ওয়ার রাসূলু শাহিদান, কোরআন তো না ভুল পড়তেছি? আর রাসূলু শাহিদান আলাইকুম, তোমাদের উপরে। বন্ধু নিবে আর চেক করবে আর রাখবে, নিবে আর চেক করবে রাখবে, বন্ধু নিবে আর চেক করবে রাখবে। আজকে নির্যাতিত শুধু এই জন্য যে ইচ্ছা স্বাধীনতাকে, ইচ্ছা যুবক তোমাদের পায়ে হাত দেই, আসো, আল্লাহ তোমাকে বড় দামি জিনিস দিছেন, দামি জিনিস দিছেন। এক যুবকের যৌবন এক পাল্লায়, সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয়, আমার বিশ্বাস যৌবন দামি। আপনাদের বিশ্বাস কি? সম্পদ দামি? হ্যাঁ, কি দামি? যৌবন যদি দামি হয় তাহলে তোমাকে কোন দামি যৌবন দিছে তুমি ভাবো। নারী নারীত্ব দামি, পুরুষের পুরুষত্ব দামি, আমাদের এই জীবনটা দামি। এটা খেলার জন্য দেন না আল্লাহ। কবি কি শুধু শুধু বলছে?
ये ইবরত কি যা হয় তামাশা নেই হ্যায়। শুধু শুধু জীবনটা দেন নাই। আপনি ভাবছেন খানা কামানা সুবা পাখানা, এটার জন্য জীবন? কামাবেন, খাবেন আর সকালে খালি করবেন, এটার জন্য জীবন? এটার জন্য আপনাকে প্রতিদিন আশি হাজার বার কার্বন ডাই অক্সাইড আপনার ভিতর থেকে আল্লাহ ক্লিন করে, এটার জন্য না অস্তিত্ব দিয়ে আল্লাহ ঠেকা গেছেন? কি কি বিপদে পড়ে গেছেন? আ ডেলি আশি হাজার বার ক্লিন করেন, আশি হাজার বার। বিশ্বাস হয় না মনে হয়, না বুঝাইতে পারি না। দূষিত অক্সিজেনটাকে ডেলি আশি হাজার বার ক্লিন করেন। চব্বিশ ঘন্টা যদি একদিন ক্লিন না করেন, তুমি গুগলকে আর দুনিয়ার বিজ্ঞানকে জিজ্ঞাসা করে দেখো যে আমি পঁচিশতম ঘন্টায় কোথায় থাকবো। যদি আল্লাহ আমার ভিতর থেকে চব্বিশ ঘন্টা কার্বন ডাই অক্সাইডকে যদি ক্লিন না করলেন, কিউর না করলেন, বাহির না করলেন, চব্বিশ ঘন্টা আমার ভিতরে এটাকে স্টক রাখলেন, জমা করে রাখলেন, তুমি WHO কে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, তুমি বিজ্ঞানকে জিজ্ঞাসা করো যে পঁচিশতম ঘন্টায় আমি কোথায় থাকবো? আমি কি বাইক নিয়ে পুরা নারায়ণগঞ্জে তাফালিং করব, রাস্তায় ছুটাছুটি করব, না আরেকজনকে পিছে বসায়া ফুল চার্জে থাকবো? মনে হয় বোঝো নাই কিছু। কি বুঝছ? হুন্ডার পিছে কেউ বসা থাকলে তো যুবকরা ফুল চার্জে থাকে, ঠিক না? কি কন? হুম, ফুল চার্জ না? তো তুমি কোথায় থাকবে জিজ্ঞেস করো, নাইলে এইখানে ডাক্তারদেরকে জিজ্ঞেস করো, ক্লিনিক তো এইখানেও আছে। যে চব্বিশ ঘন্টা যদি আল্লাহ আমার ভিতর থেকে দূষিত অক্সিজেনটাকে, কার্বন ডাই অক্সাইডকে যদি আল্লাহ কিউর না করেন, ক্লিন না করেন, বাহির না করেন, এটা যদি জমাই থাকে, তাহলে আমি কোথায় থাকবো? যে আল্লাহ চব্বিশ ঘন্টা হাসপাতাল, হাসপাতালে কোনো মেশিন নাই এটাকে কিউর করার। বিজ্ঞান এখন পর্যন্ত কোনো মেশিন পায় নাই যে দূষিত অক্সিজেনকে ভিতর থেকে টাইনা বাহির করবে। এরকম কোনো মেশিন এখনো বিজ্ঞানের জগতে আসে নাই, আসে না এই মেশিন। এটা তো কুদরত দিয়া বাহির করেন, কুদরতি টেকনিক দিয়া, কুদরতি প্রযুক্তি দিয়া, কুদরতি টেকনোলজি দিয়া, যে আল্লাহ প্রতিদিন আশি হাজার বার কিউর করেন। তুমি ভাবছো শুধু কামানা খানা, সোনা সুবা পাখানা, কানা কামানা খানা সোনা আর সুবা পাখানা, এই জন্য যৌবন, এই জন্য জীবন। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা করতে পারি, বলতে পারি। আল্লাহ তো বলেই দিছে, ইচ্ছা স্বাধীনতা দিছে, কিচ্ছু বলবো না। না বেরুন কাইফা তামালুন, খালি তাকায় তাকায় দেখবো তুই করিস কি। ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি শুধু অপেক্ষায় থাকবো। কিসের অপেক্ষায়? ইদা জা আকাল আজাল, সীমারেখা কখন তোর আসবে। তারপরে আখাদনাহু বাগতাতান, তোকে ছো মায়েরা উঠায় নিব। আল্লাহ প্রযুক্তি, আল্লাহ সিসি ক্যামেরা, আল্লাহ চতুর্দিকে পাহারা, আল্লাহ চতুর্দিকে মেশিন। আল্লাহ বলে যা খুশি তা করতে পারিস। চোদ্দশো বছর আগে বলে দিছি, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, যত বড় প্রতিরোধ করতে চাস করতে পারিস, কিন্তু আমাদের হাত থেকে কেউ বাঁচাবে না। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, সময় মতো তোকে উঠায় নিয়ে আসবে। বিদায় চলেন, আবার কথাকে গুছায় নিতেছি। ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন সৃষ্টির ভিতরে একমাত্র আমাদেরকে, কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদি দিতেন, রব্বে কাবার কসম, এক কসম না কোটি কসম, আপনি এক কদম জমিনের উপরে চলার ক্ষমতা রাখেন না। এক কদম, এক কদম না, এক শ্বাস না। আপনি ভাবছেন জমিনের উপরে কন্ট্রোল নাই? তাহলে আমি আপনাকে দেখাই, বিজ্ঞান দিয়ে দেখাইতেছি। জমিন ছেষট্টি হাজার মাইল পার ঘন্টায় সূর্যের পিছে দৌড়াইতেছে। পার ঘন্টায় কত? ছেষট্টি হাজার মাইল গতিতে। তো আপনি লেপটি মেরা বসে আছেন কি করে? আপনি তো জমিনের পিঠে বিল্ডিং বানান কি করে? বুঝান আমাকে। আপনার বিজ্ঞান তো বলে, আমি বিজ্ঞান দিলাম যে ছেষট্টি হাজার মাইল পার ঘন্টায় জমিন সূর্যের পিছে দৌড়াইতেছে। আপনি তো বসে আছেন, পার ঘন্টায় কত মাইল? ছেষট্টি হাজার মাইল ব্যাগে। আপনি বসে আছেন কি করে? জমিনকে যদি ইচ্ছা স্বাধীনতা দিত, তাহলে যুবক যৌবন দিবে আল্লাহ তোমাকে, সুরক্ষিত করবে আল্লাহ তোমাকে, লালিত পালিত করবে আল্লাহ তোমাকে, চব্বিশ ঘন্টা সুস্থ রাখবে আল্লাহ তোমাকে, ডেলি অক্সিজেন দিবে পাঁচশো পঞ্চাশ লিটার, তোমার ভিতর থেকে দূষিত অক্সিজেনকে ক্লিন করবে আশি হাজার বার, শ্বাস নিতে দিবে ডেলি তোমাকে আশি হাজার বার, ছত্রিশ বার তোমার কুদরতকে কিডনি দিয়া তোমার কুদরত দিয়া তোমার কিডনিকে ডায়ালিসিস করবে। ছত্রিশ বার ডেলি আমাদের কিডনি কুদরত দ্বারা ডায়ালিসিস হয়, কুদরত দ্বারা, আল্লাহর কুদরত দ্বারা। কয়বার? ছত্রিশ বার। তারপরে তুমি চুল কাটবা নেট দেখা, তারপরে তুমি চুল কাটবা নেট দেখা। হ্যাঁ, ওই আল্লাহ যে নিরানব্বইটা পদের মালিক। আমি বুঝানোর জন্য বলতেছি, হায় হায়, একটু বিরোধিতা করতে দেরি, হাত করি আসতে দেরি হয় না, পায়ে বেরিয়ে আসতে দেরি হয় না, জেল জরিমানা আসতে দেরি হয় না, জীবনের থেকে কখনো কখনো হাত ধুইতে দেরি হয় না। আর আল্লাহর মতো নিরানব্বই পদের মালিক আল্লাহ। আরে এখন যদি নেট খোলা থাকে যুবক, তোমাদের পায়ে হাত রাখি, নিরানব্বই নামে অর্থ একটু দেখো না, পনেরো থেকে বিশ এমবির বেশি খরচ হবে না। আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, বিশ এমবির বেশি খরচ হবে না। নিরানব্বই নামের অর্থ দেখো। ওই আল্লাহ তোমাকে ডাকবে, আর ওই আল্লাহ হুকুম দিবে, যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান। এটাই তো ফেরাউনের সামনে বলছিল, ফেরাউনের কৃতদাসী যখন জিজ্ঞাসা করছিল, তুই আমার কোন, আমার মেয়েকে কোন রবের খবর দিলি, তথ্য দিলি, গোপন তথ্য কেন ফাঁস করলি, কোন রব? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব। তো ফেরাউনের কৃতদাসী বলছিল, তুই জানিস বটে, তারপরও না জানার ভান করতেছিস, তাই না? তাইলে পুরা বড় মজমায় আমি শুনাইতেছি কোন রবের নাম নিলাম। তো মাস্তা বলতেছিল, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক তোর রব, রব্বা বিনতাক তোর মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব, আল্লাযী রব যিনি রব, লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আর সাবুর জাল্লে জালালু ফাহুয়া রব্বি ওয়া রব্বাক। এটা হলো তোর আর আমার রব। ওই রব ডাকবে আর আসবে না, ওই রব বলবে আর মানবে না, কোনোদিন সম্ভব ছিল না। ওই রব যার হুকুমের এত পাওয়ার। চলেন নারায়ণগঞ্জের মানুষ একটু ভালো মতে ভাবেন, তাইলে বুঝে আসবে যার হুকুমের এত পাওয়ার। ওয়াদাতু আমরি আলাল সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আল্লাহ বলে হুকুমকে আকাশে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় না। কতটুক বড় আকাশ আছে নাকি বিজ্ঞানের কাছে তথ্য? সারাদিন খালি বিজ্ঞান বিজ্ঞান করেন, ঠিক না? আছে নাকি বিজ্ঞানের কাছে আকাশ কতটুক লম্বা কতটুক পাশ? এটা তো হুজুররাও জানে না, কোনো ফেরেশতাও জানে না, কোনো নবী রসুলও জানে না, শুধু আল্লাহ জানে লম্বা কতটুক পাশ কতটুক। খুঁটি আছে নাকি? না, আমাকে দেশের মধ্যে একটা নাই খুঁটি। হুম, যে দুনিয়ার প্রত্যেক দেশের মধ্যে একটা একটা খুঁটি ঘেরা দিয়া তারপরে আকাশ দাঁড় করাইছেন। আল্লাহ বলে ওয়াজাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, জমিনের আকাশের উপরে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। একটানা সবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, সবগুলো একরকম বড় না।